এত সময় বয়ান শুনে যদি দিলটা নরম হয়, যদি নিজের অপরাধী মনে হয়, জাহান্নামী বলে মনে হয়, তাহলে একটু তওবা করো যে আল্লাহ আর জীবনে গুনাহ করব না। কারা কারা তওবা করতে রাজি আছো? আমারে দেখানোর জন্য নয়, আল্লাহরে দেখানোর জন্য তওবার নিয়ত করে দুটি হাত উঁচু করে আল্লাহরে দেখা দাও। আল্লাহ তাকায় দেখো মাদ্রাসায় বাহরুল উলুম এই নবকলা এলাকায়, আল্লাহ তোমার বান্দাগুলো এত সময় কোরআন হাদিসের বয়ান শুনে সারা রাত ভর বয়ান শুনলো, বড় মায়া করে মহব্বত করে ভালোবেসে সুদূর বাংলাদেশ থেকে আমাদেরকে দাওয়াত করে এনে কথা শুনলো। ও আল্লাহ, তোমার বান্দাগুলোর তওবা কবুল করে দাও। একটু মহব্বতে বলা যাবে কি আমিন? আয় আল্লাহ, যুবকদেরকে নেশা থেকে বাঁচা দাও, মহব্বতে বলি আমিন। আয় আল্লাহ, এলাকাবাসীকে হেদায়েত দিয়ে দাও, মহব্বতে বলেন আমিন। আয় আল্লাহ, আমাদেরকে কান্নাওয়ালা চক্ষু দান করে দাও, মহব্বতে বলেন না আমিন। আয় আল্লাহ, আমাদেরকে তওবার উপর মজবুত থাকার তৌফিক দান করে দেন, মহব্বতে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا أرحم الراحمين. আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, আয় আল্লাহ, এশিয়া মহাদেশের অন্তর্গত, আয় আল্লাহ, এই ভারত মহাবর্ষের আল্লাহ, আয় আল্লাহ, মেদিনীপুর এলাকা, মেদিনীপুর জেলার নবকোলা এলাকায় মাদ্রাসায় বাহরুল উলুমের বাৎসরিক সালানা জলসার মধ্যে আল্লাহ সারা রাত্র বড় বয়ান শুনিয়া শেষ প্রহরে তাহাজ্জুদের সময় দোয়া কবুলের সময় রে আল্লাহ, বড় আশা নিয়া আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়া তোমার শাহী দরবারে হাত তুলেছি রে আল্লাহ। এখানে যত মানুষ আছে আমার মতো গুনাহগার কেউই নাই। আয় আল্লাহ, মাদ্রাসার মধ্যে শত শত তালেবে আলিম, আল্লাহ স্টেজে অসংখ্য ওলামায়ে কেরাম বসা আছে, এরা বুজুর্গ। এই ওলামায়ে কেরাম গুলা তোমার ওলি। আমার সামনে তোমার কত মুহাব্বতের বান্দাগুলো বসে আছে। আল্লাহ আমি না পারবা, আল্লাহ আমার কোনো যোগ্যতা নাই। আল্লাহ আমারে তুমি এই চেয়ারে বসাইছো আল্লাহ, আমি এটার যোগ্য নাই রে আল্লাহ, আমি তোমার কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না। ও মালিক, দয়া করে মায়া করে আমরা এখানে যারা হাত তুললাম, আমাদের জিন্দেগির সবার সব গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফ না করো, তোমার আরো বান্দা আছে। আল্লাহ আমাদের তো অন্য কোন রব না। আল্লাহ আমাদেরকে মাফ না করলে বলো তোমার কি লাভ? আল্লাহ কোনোই লাভ নাই, কোনোই লাভ নাই। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিলে আমরা বড় লাভবান হয়ে যাব। আল্লাহ তুমি না আমাদেরকে বড় নরম দুর্বল করে বানাইছো। আল্লাহ এই নরম নরম চামড়া জাহান্নামের আগুন কেমনে সহ্য করবো রে আল্লাহ? আল্লাহ বারবার তওবা করি, আর গুনাহ করবো না, আবার গুনাহ করে ফেলি আল্লাহ। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও আল্লাহ বারবার তওবা করি, আবার গুনাহ করি, আল্লাহ বেজার হইও না, আমরা কমজোর। আল্লাহ তুমি বড় সবল, তুমি বড় গফফার। আল্লাহ গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকায়া মাফ করে দাও। আল্লাহ আমার বৃদ্ধ ভাইদের, মা বাবাজিদের মাফ করে দাও, আমার যুবক ভাইদের মাফ করে দাও, আমার মা বোনদেরকে মাফ করে দাও। আল্লাহ আজকের জলসাটা কবুল করে নাও। ও আল্লাহ এলাকাবাসীর হেদায়েতের জরিয়া বানাইয়া দাও, এলাকার ঘরে ঘরে হেদায়েতের বাতি জ্বালাও। ও আল্লাহ আমার যুবকদের।
নেশা থেকে হেফাজত করো আল্লাহ, বৈধ প্রেম থেকে হেফাজত করো আল্লাহ, আমার যুবকদের যৌবনের বাহাদুরি থেকে হেফাজত করো আল্লাহ, যুবকদের বুঝ দাও আল্লাহ, উলামা একরামের মেহনতকে কবুল করো আল্লাহ, উলামা একরামের ইলম আমলের মধ্যে বরকত বাড়াইয়া দাও, এই মাদ্রাসাটা কবুল করিয়া লও, যাবতীয় আজাদ গায়বী খাজানা থেকে পূরণ করে দাও আল্লাহ, মাদ্রাসার যা যা দরকার সব ব্যবস্থা করে দাও। আমার আজিজ তুলাবাদারে কবুল করে নাও, যুগের এক একজন রাহবার, দিনের এক একজন খাদেম হিসেবে এদেরকে কবুল করে নাও। ও মালিক, মাদ্রাসাকে দিন দিন তারাকে উন্নতি দান করে দাও আল্লাহ। মাদ্রাসায় যারা খেদমত করে, মুহতামিম সাহেব সহ আল্লাহ, মুফতি সাহেব, মুফতি দিলখুশ সাহেব সহ আরো যারা উস্তাদ আছে আল্লাহ, যারা মুআল্লিম আছে আল্লাহ, যারা তুলাবা আছে, সবাই কবুল করে নাও। যে সমস্ত এলাকার ভাইয়েরা মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করে সবাই কবুল করে নাও। এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, সময় দিয়া উপস্থিত হইয়া দোয়া করে, যে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে সবাই দুনিয়াতে সুখময় জিন্দেগি, পরকালে চির মুক্তির ফয়সালা করে দাও। ও দয়ার মালিক, যেই দুই কানাত তোমার দরবারে তুলিলাম আল্লাহ, দুই কানাত দিয়া কে জানি তার বাবারে কবরে শুয়াইছে আল্লাহ, কে জানি তার মারে কবরে শুয়াইছে আল্লাহ, কে জানি ছেলে হারাইছে, কে জানি আত্মীয় স্বজন হারাইছে আল্লাহ, অন্ধকারে কবরের কবর যায় না। এই নিমুখারাম ছেলে, তোর মার মায়ের চেহারাটা, তোর বাবার মায়ের চেহারাটা কি মনে পড়ে? তোর চক্ষু দিয়ে এক ফোঁটা পানি বেরাবে না। বুঝে রাখ, তোর কপালটা খারাপ, তোর দিলটা গুনার কারণে শক্ত হয়ে গেল। একটু মা বাবার জন্য চোখের পানি ছেড়ে দোয়া কর। ও আল্লাহ, আমার বাবা দুনিয়াতে নাই, আমার বাবার কবরের আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসায় ঘুমায় থাকতাম, দেখতাম বাবা পাঁচটা আম নিয়ে হাজির, পাঁচ কালারের বাবা, পাঁচ কালারের পাঁচটা আম কই পাইলাম? বাবা ডেকে ডেকে বলতো, বাবা রে, গরিব মানুষ, আম কেনার ক্ষমতা নাই, মসজিদে মুসল্লিরা আমার আম খাওয়ার জন্য হাদিয়া দিয়েছিল, ও বাবা নিজে না খাইয়া ব্যাগের মধ্যে জমায় জমায় তোর জন্য নিয়ে এসেছি। আল্লাহ, ওই বাবা সবসময় দোয়া করতেন, আল্লাহ আলেমের বাবা না বানায়া কবরে নিও না। আল্লাহ তুমি আমারে আলেম বানাইছো, দিনের খেদমত দিচ্ছ, আমার বাবা তো নাই। ও আল্লাহ, আমার বাবার কবরে আযাব মাফ করে দাও। এ বাবার দল, আমার বাবার একটা নসিহত করি, আমার বাবা।
সব জায়গায় বলতেন একটা ছেলে এমন বানা যে ছেলেটা আপনার জানাজার সামনে নিয়ে দাঁড়াইতে পারে। কারণ ইমাম সাহেব জানাজার সামনে নিয়ে দাঁড়ায় চক্ষু দিয়া পানি আসে না। আপনার ছেলে আপনার জানাজা নিয়ে দাঁড়াইলে চোখের পানি ধরে রাখতে পারবে না। আমার আল্লাহ কয়, কোন ছেলে যদি মা বাবার লাশ সামনে নিয়ে জানাজায় দাঁড়ায় যায়, আমি আল্লাহ মাফ না করতে বড় লজ্জা পাই। আল্লাহ আপনাকে অনেক ছেলে মেয়ে দিয়েছেন, একটা ছেলে দেন না মাদ্রাসায় দেন। ও আল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা নাই, চাতক পাখির মতো অন্ধকার কবর থেকে চেয়ে আছে রে আল্লাহ। ওই মা 10 মাস 10 দিন আমারে পেটে নিয়ে খাইতে পারে না, ও আল্লাহ 10 মাস 10 দিন ঘুমাইতে পারে না। এ যুবক, তোর যেই দিন ডেলিভারির সময় হয়েছে, তোর মা তোর বাবারে ডাইকা বলছে, স্বামী আমার সাত আসমান সাত জমিন আমার মাথার উপরে ভেঙে পড়েছে, প্রসব বেদনা সহ্য করতে পারবো না, মাফ করে দিও। আরে যেই মা তোর জন্য এত কষ্ট করলো, 2টা 3টা বছর না ঘুমায় রাত্র ভর তোরে পাহারা দিল। এ যুবক, ওই মারে কেমনে কষ্ট দাও, ওই মার জন্য কি চোখে পানি আসবে না? আল্লাহ যাদের মা বাবা কবরে, সবার মা বাবার কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ যাদের মা বাবা জীবিত আছে খেদমত করে জান্নাত কামানোর তৌফিক দিয়ে দাও। ও দয়ার মালিক, মদিনা যাব আল্লাহ, মক্কা যাব আল্লাহ। আল্লাহ গরিবদের মক্কা মদিনা না দেখাইয়া কবরে নিও না। আল্লাহ যে নবীর শানে দাঁড়িয়ে রাখলাম, আল্লাহ যে নবীর লেবাস পরলাম, আল্লাহ দুই চোখ দিয়া কোনোদিন দেখতে পারি না, কলিজাটা ফেটে যায়। দেখাও আল্লাহ, স্বপ্নে যুগে দেখায় দাও আমার নবী কেমন ছিল রে আল্লাহ, একটু দেখায় দাও। আল্লাহ আমরা নবীরে বড় ভালোবাসি আল্লাহ, কমপক্ষে একটিবার হলেও মক্কা মদিনা জিয়ারতের তৌফিক সবাই রে দিয়া দাও না আল্লাহ। আল্লাহ মরণের সময় জবানে কালেমা নসিব করে দিও আল্লাহ। যারা যারা দোয়া চেয়েছে আল্লাহ সবার দোয়া কবুল করে দাও আল্লাহ। এলাকার প্রবাসী ভাইদের হেফাজত করো আল্লাহ, সবার আয় রোজগারে বরকত বানায় দাও আল্লাহ। ও মালিক, বিপদগ্রস্তদের বিপদ উদ্ধার করে দাও আল্লাহ, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও আল্লাহ, সবার দিলের আশাগুলো পূরণ করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين. وارحمنا معه وبرحمتك يا أرحم الراحمين.